আটচল্লিশ হাজার এমএস এর, এই যে আটচল্লিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংকটা পেয়ে যাচ্ছেন। আলুটা আর বাল্বটা কিন্তু অনেক বড় থাকবে, কেবলটাও বড় থাকবে। আর এটার পাওয়ার ব্যাংক হচ্ছে ছত্রিশ হাজার এমএস, ছত্রিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। করবে এটা মাত্র আটশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ইতিহাসে সেরা অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভিনটেজ টি নাইন মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। গ্রামের মধ্যে আবার জাহাজ আছে, এখানে সাগর আছে, সাগরের মধ্যে দেখেন কত সুন্দর ভিউ। এটা মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আলুটা দেখেন খুব সুন্দর আলু, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এই পাশে সোলার থাকবে, এখানে হচ্ছে গার্ডেন লাইটটা আছে, এটার মধ্যে কালার আছে কিন্তু বিভিন্ন কালার মোড থাকবে। চোখের স্ট্রিট লাইট মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সারা রাত ব্যাকআপ দিবে গ্যারান্টি সহকারে। হচ্ছে হোল্ডার সিস্টেম, আইপি ক্যামেরা, যেটার মধ্যে এই পাশে একটা ক্যামেরা থাকবে, এই পাশে একটা ক্যামেরা থাকবে, এই পাশে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা থাকবে, যেটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন, ফোল্ডারে সেট করে দিবেন, আইপি সিস্টেম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম বিখ্যাত বাজার ডট কমে। আমাদের দেখেন প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, ইলেকট্রনিক্স যাবতীয় গ্যাজেট আইটেম সকল ধরনের কালেকশন আমাদের শপে পেয়ে যাবেন। অ্যাড্রেসটি বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে আসলে এত আনকমন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা প্রথমে যে কালেকশনটা দেখাবো, একটা পাওয়ার ব্যাংক দেখাচ্ছি। বর্তমান সময় এগুলার কিন্তু অনেক অনেক চাহিদা আছে। আর এটা হচ্ছে আটচল্লিশ হাজার এমএস এর, এই যে আটচল্লিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংকটা পেয়ে যাচ্ছেন। একটা এরকম বারো ওয়াটের লাইট থাকবে, ব্যাকআপ যাবে তিন ঘন্টা। এগুলো আপনার বাসা বাড়িতে, টং দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্টে সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। কারেন্ট চলে গেলে আপনার বাচ্চার পড়ার টেবিলে সেসব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন। সাথে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। আঠারো হাজার এমএস এর একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, সাথে এরকম বাল্ব থাকতেছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন রয়েছে। প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে দুই ধরনের কোয়ালিটি আছে, যেটা খুশি এটাই নিতে পারবেন। অ্যান্ড দুইটার আলোই আমরা দেখা দিতেছি। এই যে এটা হচ্ছে একটা অ্যান্ড এটা হচ্ছে একটা, দুইটার আলোয় দেখা দিলাম। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তারপর যেটা দেখাবো, যাদের ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কিন্তু এই যে দেখেন আলুটা আর বাল্বটা কিন্তু অনেক বড় থাকবে, কেবলটাও বড় থাকবে। আর এটার পাওয়ার ব্যাংক হচ্ছে ছত্রিশ হাজার এমএস, ছত্রিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। এন্ড এটা কিন্তু খুলেও রাখতে পারবেন, এভাবে খুলে রাখতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। এগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান, টং দোকান, চায়ের দোকান অথবা ফুটপাতে ব্যবসা করতেছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে চাইলে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে এটা। ওকে, তারপর যে কালেকশন দেখাবো, যারা ক্যাম্পিং ল্যাম্প খুঁজেন, এই যে আমাদের কাছে কত সুন্দর ক্যাম্পিং ল্যাম্প আছে। এগুলার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, তিন তিনটা কালার আছে। আর আলুটা দেখেন, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে। রেস্টুরেন্ট ডেকোরেশন, আপনার বাসাবাড়ি ডেকোরেশন অথবা স্টুডিও ডেকোরেশন, সব জায়গায় চাইলে এটা সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে এটা মাত্র আটশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আজকে আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন এটি। এছাড়াও আমাদের কাছে ভাইরাল আপনি ট্রিমার পেয়ে যাবেন। এই যে ট্রিমারটা ভিনটেজ টি নাইন, মডেলটা একদম আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকে, অনেকগুলো এক্সট্রা করে ব্যাটারি দেওয়া থাকে, ব্যাটারিটা একটু হ্যাসেল পোয়াতে হয়। আর আমাদের কাছে যেটা আছে এটা একদম সাথে থাকবে এরকম কাটারগুলা থাকবে। অ্যান্ড এটার যে স্পিডটা এত স্মুথ কাজ করে, এত স্মুথ কাজ করবে, চমৎকার একটা টিমার পেয়ে যাচ্ছেন। সাথে অ্যাক্সেসরিজ অনেক কিছু থাকবে, ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল আছে। এই পাশে চার্জ দিবেন আর চালাবেন, দুমসে চালাবেন, ইউজ করতে পারবেন, মেটাল বডির হবে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টিমার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসের সেরা অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভিনটেজ টি নাইন মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর যে কালেকশনটা দেখাবো, আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। এই যে এই জিনিসগুলা কিন্তু সবারই দরকারি একটি কালেকশন। এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনি পকেটে, পার্সে, ব্যাগে, স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে সব জায়গায় কিন্তু এগুলো রাখতে পারেন। এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্টের। হ্যাঁ, কিভাবে শর্ট করে দেখেন, আপনার সামনে হঠাৎ করে ছিনতাইকারী আসলো, কি করবেন? আপনার কাছে কিচ্ছু নাই। আপনি চাইলে এই প্রোডাক্ট দিয়ে আপনি নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্টের, আমাদের কাছ থেকে নিতে পারবেন। শকিং ডিভাইস, মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে লাইট থাকবে, কিন্তু টর্চ লাইটের কাজ করবে, সাথে শকিং ডিভাইস। আর এটা হচ্ছে বড়টা, এটাও কিন্তু এখানে দেওয়া আছে এক লাখ বিশ হাজার এমএস। অ্যান্ড এটার দেখেন স্পিডটা দেখবেন, সাউন্ডটা দেখেন কি পরিমাণে সাউন্ড দিবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে আছে টিমারের আরও কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা টিমার আছে, এটার মডেল হচ্ছে টি নয়শো, টি পাঁচশো নয় মডেল। এই যে স্ক্রিনশট নেবেন, এগুলা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, কাটাকাটি, চুল, দাড়ি সব কিছু শেপ করা থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ করতেছে। এগুলা রিচার্জেবল সিস্টেম, চার্জ দিবেন আর দুমসে ইউজ করবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এত সুন্দর একটা টিমার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়। এই পাশে আরও একটা আছে এসটিসি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন যেটাই নেবেন। কত সুন্দর স্মুথলি কাটিং হবে। হ্যাঁ, এগুলা কিন্তু চুল থেকে শুরু করে দাড়ি সবকিছু কাটতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে বিভিন্ন ক্লিপগুলো দেওয়া আছে, চার্জিং কেবল আছে, সকল কিছু দেওয়া থাকবে। স্ক্রিনশট নেবেন। এই যে আরো বড় যারা চান, মাত্র সাতশো টাকার মধ্যে একটা টিমার দেখাবো। এটার মধ্যে ওয়েল থাকবে, এন্ড এখানে চার্জার আছে, ক্লিপগুলা দেওয়া আছে অনেকগুলা, সাথে এরকম একটা সুন্দর ট্রিমার পেয়ে যাচ্ছেন। ট্রিমারটা আমরা একটু দেখাই তুলে আপনাদের। এই যে জাস্ট প্রেস করে দিব, অন হয়ে যাবে কিন্তু এগুলা। হ্যাঁ, চার্জ দেওয়া নাই, চার্জ দিয়ে এগুলো অন করতে হবে। আর এখানে অন অফ সুইচ আছে, বিভিন্ন ফাংশনগুলো, এই যে কত সুন্দর দেখেন চলতেছে। তো এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকার মধ্যে। আবার অন অফ সুইচ আছে, একটা প্রেস করবেন অফ হয়ে যাবে। মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। বক্সটা দেখিয়ে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে এই যে মডেল নাম্বার কে এম নয়শো নব্বই পঞ্চাশ মডেল। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সবসময় ইউনিক কিছু আনার চেষ্টা করি। এই যে ইউনিক আরও একটা কালেকশন দেখাবো, যাদের বাসা বাড়ির মধ্যে খুব সুন্দর একটা শোপিস রাখতে চান তারা চাইলে এই সুন্দর জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাকুরিয়াম, যেটা আর্টিফিশিয়াল, এখানে প্রেস করে অফ করে রাখতে পারবেন, আবার অন করে দিলে একদম বাস্তব মনে হচ্ছে। এত জোস একটা প্রোডাক্ট, আপনি চাইলে আপনার বাসার মধ্যে রাখতে পারেন। এটার মধ্যে অ্যাকুরিয়ামের মধ্যে মাছেরও আছে, আবার হচ্ছে এটা হচ্ছে একটা দেখেন একটা গ্রাম, গ্রামের মধ্যে আবার জাহাজ আছে, এখানে সাগর আছে, সাগরের মধ্যে দেখেন কত সুন্দর ভিউ। এটা মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি, পনেরোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো, আমাদের কাছে সিসি ক্যামেরা আছে। এটা হচ্ছে হোল্ডার সিস্টেম আইপি ক্যামেরা, যেটার মধ্যে এই পাশে একটা ক্যামেরা থাকবে, এই পাশে একটা ক্যামেরা থাকবে, এই পাশে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা থাকবে। এই পাশে স্পিকারের পোর্টটা রয়েছে, মাইক্রোফোন, যেটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন, ফোল্ডারে সেট করে দিবেন। আইপি সিস্টেম, এটা ওয়াইফাই দিয়েও চলবে, ডাটা দিয়েও চলবে। আপনার বাসার মধ্যে যদি ডাটা ওয়াইফাই না থাকে ডাটা দিয়েও চালাতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড আমাদের কাছে solar system motion sensor light আছে, এগুলা দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে, মানে মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দেখেন সিসি ক্যামেরার মতো দেখতে মোশন সেন্সর লাইট, এটা কিভাবে কাজ করে, জাস্ট প্রেস করব, অন হয়ে গেছে। এখানে কিন্তু অন্ধকার করে দিছে, আলোতে আনলে সাথে সাথে অফ হয়ে যাচ্ছে। এই যে আলোতে আনছি অফ হয়ে গেছে, আবার অন্ধকারে আনলে জ্বলে যাবে। এটার প্রাইসটা এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। Solar system motion sensor light আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, আমাদের কাছে টিমারের আরও কালেকশন আছে। এই যে এইটি পাঁচশো আঠাইশ মডেল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে বারো দশ, বারো দশ মডেল, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অনেক কালেকশন আছে। আর ভিনটেজটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে মোশন সেন্সর লাইট আছে, যেটা কাজ করবে চোর আসলে, এই যে সিগন্যাল দিতেছে কেমনে, সিগন্যাল দিতেছে কেমনে, এখানে তিনটা লাইট থাকবে, লাইটগুলো জ্বলে যাবে। আর এটা হচ্ছে মোশন সেন্সর লাইট, উপরের দিকে সোলার সিস্টেম থাকবে। এটা দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে, মানুষ আসলে কাজ করবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। আর কিভাবে কাজ করবে, ধরেন একজন মানুষ এটা সামনে চলে আসছে, তখনই কিন্তু সিগন্যাল দেওয়া শুরু করবে। অপরিচিত কেউ আসলেও কিন্তু সিগন্যাল দিবে, বুঝতে পারবেন চোর ডাকাত ছিনতাইকারী যেই আসুক না কেন এটার মধ্যে সিগন্যাল দেওয়া শুরু করবে, লাইট জ্বলে যাবে, আপনি বুঝতে পারবেন আপনার বাসা বাড়ির আশেপাশে কেউ আসছে অথবা আপনার খামারে কেউ আসছে, ছিনতাই করার চেষ্টা বা চুরি করার চেষ্টা করতেছে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটি। এরপর যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা সোলার সিস্টেম লাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও কিন্তু সুন্দর একটি ওয়ালে সেট করে দিতে পারবেন, বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারবেন। প্রাইস পড়বে সাতশো টাকার মধ্যে। বাচ্চাদের জন্য টেবিল ল্যাম্প আরেকটা দেখাবো আমরা, সোলার সিস্টেম মাত্র পাঁচশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। খুব সুন্দর সোলার সিস্টেম। এছাড়াও যারা হচ্ছে মোশন সেন্সর সোলার সিস্টেম খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা প্রাইসটা নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আলো থাকবে প্রচুর পরিমাণে, দুইটা সিস্টেম আছে, এটা মোবাইলের চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন, সি পোর্ট অথবা সূর্যের আলোতেও চার্জ হবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের টর্চ লাইটের অনেক কালেকশন আছে। এই যে এটা হচ্ছে একটা কত সুন্দর একটি ডিভাইস দেখেন, একই সাথে mobile stand plus Bluetooth connection, এটা হচ্ছে স্পিকার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটি আমাদের কাছ থেকে। অ্যান্ড আমাদের কাছে টর্চ লাইটের কালেকশন আছে, টর্চ লাইটগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্পের কাজ করতেছে, খুলে ফেললে এখানে জুম ইন, এই যে zoom in zoom out, zoom in zoom out option পেয়ে যাচ্ছেন। সাথে আবার কিন্তু বিভিন্ন ফাংশন পাচ্ছেন, লো মোড, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন। এখানে ক্যাম্পিং ল্যাম্পের কাজ করতেছে, এই পাশে কিন্তু আবার হ্যাঙ্গিং এর অপশন রয়েছে। এটার প্রাইসটা আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আরও একটা জুম লাইট দেখাবো, এটা মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে zoom in zoom out, zoom in zoom out, এগুলা আলোর মধ্যে ভিডিও করতেছে, অন্ধকারে প্রচুর আলো দিবে, প্রচুর আলো দিবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র, আজকের অফার প্রাইস কত দিব জানেন? এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, এক হাজার টাকা। এটার প্রাইসটা পড়তেছে তেরোশো টাকা। এগুলাও জুম ইন জুম আউট সহকারে পাচ্ছেন আমাদের কাছে। যারা হচ্ছে শুধু টর্চ লাইট খোঁজেন এটা নিতে পারেন, এটা পনেরোশো টাকার মধ্যে। আলোটা দেখেন, চার্জ নাই, চার্জ দিতে হবে। আচ্ছা যাই হোক, এই পাশেরটা দেখি এটার কি অবস্থা। এই যে চার্জ আছে, এটা মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা শুধুমাত্র টর্চ লাইট খোঁজেন জিপাস ব্র্যান্ডের এটা নিতে পারেন। সানফোর্ডের আরও একটা প্রোডাক্ট আছে, এগুলো মেড ইন জাপান, এই যে জাপান টেকনোলজি সব কিছুই দেওয়া আছে। আলু থাকবে প্রচুর পরিমাণে। শুধুমাত্র টর্চ লাইট যারা খুঁজেন এটা দেখতে পারেন। যারা হচ্ছে জুম ইন জুম আউট সহকারে দেখতে চাচ্ছেন তারা চাইলে এগুলা দেখতে পারেন, জুম ইন জুম আউট সহকারে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু লাইটিং জ্বলে যাবে, দেখতে অনেক সুন্দর। মাত্র তেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটা আমাদের কাছ থেকে। এরকম আরও অনেক অনেক কালেকশন রয়েছে। এই যে আরও একটা কালেকশন দেখেন, এটার আলুটাও কিন্তু প্রচুর পরিমাণে আলু থাকবে। এটার প্রাইসটা আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। আপার ডিপার সব বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন। যারা এই ধরনের টর্চ লাইট খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে কিন্তু এরকম সুন্দর লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন। লাইটের কাজটা কি দেখেন, লাইটের চমৎকার কাজ রয়েছে আপার ডিপার সহ। আর এই পাশে একটা প্রেস করে এটা লক করে যখন আপনি ধরবেন তখন এই চমক এটার মধ্যে। আপনি চাইলে দিয়াশলাইয়ের কাজটা এটা দিয়ে করতে পারবেন, অর্থাৎ বিড়ি সিগারেট ধরানো থেকে শুরু করে সকল কাজ এটাতে করতে পারবেন। তো এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে ডিজিটাল সানগ্লাস রয়েছে। এই যে একটা সানগ্লাস, যেটার মধ্যে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, মিউজিক শুনতে পারবেন, সকল কিছু শুনতে পারবেন। ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে। চমৎকার একটি প্রোডাক্ট মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে স্ট্রিট লাইটের কালেকশন আছে। যারা হচ্ছে স্ট্রিট লাইট নিতে চাচ্ছেন, ছয় চোখের, এই যে আলোটা দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে। আর এই পাশে মনো সোলার প্যানেল রয়েছে, এগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে। লিথিয়াম ব্যাটারি আছে, এখানে লিথিয়াম ব্যাটারি থাকবে, সাথে স্ট্যান্ড থাকবে। এরকম স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার সকল কিছু আমরা দিয়ে দেবো। স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার সব কিছু আমরা দিয়ে দেবো। এটা প্রাইসটা পড়তেছে মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ছয় চোখের স্ট্রিট লাইট মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সারা রাত ব্যাকআপ দেবে গ্যারান্টি সহকারে। অ্যান্ড এরপর যেটা আছে এটা হচ্ছে তিন চোখের, এই যে এই লাইটটা দেখেন, তিন চোখের একটা লাইট, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আলো থাকবে প্রচুর পরিমাণে, এগুলা লিথিয়াম ব্যাটারি ইউজ করছে প্রত্যেকটার মধ্যে। অ্যান্ড এই পাশে মনো সোলার প্যানেল থাকবে, প্রাইস পড়বে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিই, আপনি যে কোনো প্লেসেই চাইলে নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে দুই চোখের আছে, যারা দুই চোখের নিতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে দুই চোখের এটাও আছে, আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো চার্জ দেওয়া নাই, প্রত্যেকটার মধ্যে চার্জ দিয়ে নেবেন, আরও বেশি আলো যাবে। এগুলোর প্রাইস পড়তেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। এই যে আমাদের কাছে যারা একদম কম বাজেট চান, দুই হাজার টাকার মধ্যে এরকম একটা এরকম একটা দুইশো ওয়াটের লাইট থাকবে, সাথে আট ওয়াটের একটা প্যানেল থাকবে, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। যারা একটু বড় সাইজ খুঁজেন, এই যে এটা নিতে পারেন আঠাইশশো টাকার মধ্যে। দেখেন একটু দেখাবেন, এটা আঠাইশশো টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। সোলার থাকবে, এরকম লাইট থাকবে পাঁচশো আট ওয়াটের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা গেমিং ডিভাইস খোঁজেন, যারা gaming five in one combo package খুঁজেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো নিতে পারেন। আমরা একটু দেখাই আপনাদের কম্বো প্যাকেজটা। এগুলার মধ্যে এরকম সুন্দর প্রিমিয়াম সাইজের একটা মাউস প্যাড থাকবে, এখানে হচ্ছে কন্ট্রোলার আছে, এখানে কিবোর্ড আছে, মাউস আছে, মাউস প্যাড থেকে শুরু করে কন্ট্রোলার সব কিছু পাবেন। Five in one combo package মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এটার মধ্যে আরও একটা মডেল আছে, দুইটা আছে, five in one combo package, same price, same price আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকা। যারা যোগাযোগ করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। আমরা একটু তাও দেখা দিতেছি আপনাদের। এই যে কত প্রিমিয়াম কোয়ালিটির একদম গেমিং একটা মাউস প্যাড পাচ্ছেন, এখানে কিবোর্ড পাচ্ছেন আট জিবি, সাথে স্ট্যান্ড পাচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন, সাথে মাউস পাচ্ছেন, সব কিছু মিলায় মাত্র আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। লাইটের কালেকশন রয়েছে, এই যে একটা প্লেস করব, দেখেন আলুটা দেখেন খুব সুন্দর আলু, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এই পাশে সোলার থাকবে, এখানে হচ্ছে গার্ডেন লাইটটা আছে, এটার মধ্যে কালার আছে, কিন্তু বিভিন্ন কালার মোড থাকবে, চমৎকার চমৎকার সব কালার পেয়ে যাবেন এটার মধ্যে। আট জিবির মধ্যেও কিন্তু অনেকগুলো কালার থাকবে। যারা গার্ডেন লাইট খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন। দুইটা ক্যাটাগরি আছে, একটি স্ট্যান্ড এরকম স্ট্যান্ড গেড়ে দিতে পারবেন, আর একটা হচ্ছে স্ক্রু দিয়ে আটকা দিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে সিসি ক্যামেরার অনেক কালেকশন আছে। আমরা সিসি ক্যামেরা যদি দেখাই, এই যে হোল্ডার সিস্টেম সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা আইপি সিস্টেম, এটা মাত্র সতেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে এই যে video calling system C C camera পেয়ে যাচ্ছেন, যেটাতে কল ধরা, কল রিসিভ করা, এগুলো সব কিছু করতে পারবেন। মাত্র তিন হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিডিও কলিং সিস্টেম, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন। সোলার সিস্টেম সিসি ক্যামেরা আছে আমাদের কাছে। আমাদের কাছে এই পাশে দেখেন মোশন সেন্সর লাইট আছে, এখানে একটা লক আসছে নতুন, ফিঙ্গারপ্রিন্ট লক, ফিঙ্গার দিয়ে আপনি কিন্তু এটা দিয়ে লক করে রাখতে পারবেন। আপনার অনেক টাকা পয়সা রেখে দিচ্ছেন, সেখানে আপনি লক করতে পারতেছেন না, সিকিউরিটি সিস্টেম নাই, এটা দিয়ে লক করে রাখতে পারবেন, কেউ জানবেও না। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন পকেট রাউটার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এরকম সুন্দর যেটা পাওয়ার ব্যাংক, এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু যারা গেমিং কুলার ডিভাইসগুলো খুঁজতেছেন, গেম খেলতেছেন, মোবাইল গরম হয়ে যাচ্ছে, এরকম কুলিং ডিভাইসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের কাছে পাচ্ছেন এত সুন্দর সুন্দর দেখেন বাচ্চাদের প্রিন্টারগুলো পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন আসতে পারেন কিন্তু আমাদের বিখ্যাত বাজার ডট কম। আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এটা কিন্তু খুব খুব পপুলার একটা জায়গা, আপনারা সরাসরি শপে চলে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।